আর্জেন্টিনার দলটা দীর্ঘ অনেক বছর যে কোনো ভালো পজিশনও যেতে পারে না, কোনো ভালো অবস্থান করতে পারেনি। শুধু ছিল কি মেসি, ডিমারিয়া আর কোনো রকম গোলকিপার। এবার এটা দিয়েই তাদের অনেক বছর চলে গেছে। তাদের এতটা খারাপ সময় গেছে যে হাজারো ট্রোলের শিকার হয়েছে মেসি, ডিমারিয়া, গোলকিপার, একের পর এক ট্রোলের শিকার হতে হয়েছে। যে 2014 সালে বিশ্বকাপ হারতে হলো, 2018 সাল বিশ্বকাপ হারতে হলো, শেষ পর্যায়ে এসে 2022-এ বিশ্বকাপে যে ফ্রান্সের সাথে, তাও অনেক কষ্টের বিনিময়ে। এই যে সৌদি আরবের সাথে দুইটা আজওয়া খেজুর খাওয়ার পর থেকেই অনেকেই বলছে যে আর্জেন্টিনার হাত দিয়ে গোল দেওয়া ছাড়া আর্জেন্টিনার কাপ নিতে পারে, কিন্তু তারাই সবার আগে বাদ হয়ে গেছে। কিন্তু আর্জেন্টিনার দলটা যে এমন ভাবে পজিশনে গেছে যে মারাত্মক পজিশন, দীর্ঘ 36 ম্যাচ অপরাজিত দলটা ওই সৌদি আরবের কাছে দুইটা আজওয়া খেজুর খাইছে। আজওয়া খেজুর খাওয়ার পরে থেকেই এই যে যারাই পায় তারাই পরে দেয়, যারাই পায় তারা দিয়ে যে 2-1 ম্যাচ, 2-0, কোনো 4-0, কারো 4-1 গোলে তারা ম্যাচ উইন করে। মানে কিন্তু তাদের এমন পজিশনে নিয়ে গেছে স্কালোনি, যেটা একটা দলকে, ভাঙাচোরা দলকে একটা ভালো অবস্থানে নিয়ে গেছে। লিওনেল মেসি, মেসি মানে জাদুকর, মেসি মানে যে আগুন, মানে মেসি মানেই যে লিমিটেড। এই যে একের পর এক জাদু দেখাইছে, একের পর এক যে খারাপ সময় গেছে, কিন্তু আর্জেন্টিনার দলটা অনেকেই করতে পারে না, কারো ভাগ্য লাগে যে আর্জেন্টিনার দলটা করতে। দীর্ঘ অনেক বছর ট্রোলের শিকার হতেছে। এই যে 2014 সালে ফ্রান্সের সাথে হারা, এই জার্মানির সাথে হারার পর হাজারো ট্রোলের শিকার হয়েছে। একটা কান্না ছবি দিয়ে 4-5 বছর মেসি নিয়ে ট্রোল করছিল অনেকেই। এখনও মাঝে মাঝে মেসির ছবি নিয়ে যে ট্রোলগুলো করে, মানে খুব খারাপ লাগে যে মেসি নিয়ে ছবি নিয়ে ট্রোল করা বা নেইমারের ছবি নিয়ে ট্রোল করা বা CR7 Cristiano Ronaldo নিয়ে ছবি ট্রোল করা, এগুলো খুবই খারাপ লাগে। যেহেতু আমি মেসির ফ্যান বা রোনালদোর ফ্যান না বা নেইমারের ফ্যান না, এগুলোর তারপরে তিনটের প্লেয়ারকেই মানে ট্রোলের শিকার হলে খুব খারাপ লাগে। কিন্তু আরেকটা কথা, এই যে মেসি শেষ পর্যায়ে এসে ভেনেজুয়েলার সাথে দুইটা মেসি দিছে, একটা লাউতারো মার্টিনেজ দিছে, একটা 39 মিনিটে, একটা 80 মিনিটে, একটা 76 মিনিটে, তিনটা গোল দিয়ে যে ভেনেজুয়েলার সাথে ম্যাচটা উইন করলো, খুবই ভালো পজিশন। কিন্তু আর্জেন্টিনার ফ্যানদের সবচেয়ে দুঃখের দিনটা আজকে, খুব সবচেয়ে কষ্টের দিনটাই আজকে, যেটা মেসিকে বিদায় দিতে হচ্ছে তার নিজের ঘরের মাটিতে। আর কখনোই তার ক্যারিয়ারে তার নিজের দেশে খেলা খেলতে দেখতে পারবো না আর কখনোই, যে আন্তর্জাতিক ফুটবলে তার দেশের মাটিতে দেখতে পারবো। এই তার শেষ ম্যাচ, এই তার ক্যারিয়ারের শেষ ম্যাচ। আরও অনেক মেসি আসবে, যেটা লিওনেল মেসির মতন আমরা মেসি পাবো না। আমরা জন্ম যুগের পর যুগ চলে যাবে, বছরকে বছর চলে যাবে, কিন্তু আমাদের নতুন প্রজন্ম এই মেসির নামটা শুনতে পারবে। কিন্তু মেসির যে কী ছিল জাদুকর মেসি, মেসি যে এলিমটেন, এটা কেউ বুঝতে পারবে না। কিন্তু জন্ম যুগের পর যুগ চলে যাবে, আমরা মেসিকে পাবো না। হাজারো যে লাউতারো মার্টিনেজ, আলভারেজ একটা গোল দিয়ে দিছে, কিন্তু পারলে সে গোলটা দিতে পারতো, কিন্তু সে মেসি দিয়ে দিতে, মেসিরা তারা খুব পছন্দ করে। লক্ষ কোটি মানুষ মেসিকে পছন্দ। যে জায়গায় লাউত আলভারেজ নিজে গোলটা না দিয়ে মেসি হাতে দিয়ে দিছে, যে লাউতারো মার্টিনেজ মানে 73 মিনিটে দেখছিলাম সে নাম ছিল। হুট করে আমি ব্রাজিলে খেলা দেখতে গেছিলাম, দেখছিলাম যে ব্রাজিলে 42 মিনিটে একটা দিয়ে দিছে যে ইয়ারে এ চিলিরে, কিন্তু এরপরে আমি ঢুকে দেখি যে লাউতারো মার্টিনেজ পট করে একটা দিয়ে দিছে। মানে লাউতারো মার্টিনেজ মেসি, মানে লাউতারো মার্টিনেজ প্রায় সময় দেখছি যে মেসির সাথে আপনারা আগে বা হাফ টাইমের পরে কিন্তু তার গোল থাকেই। মানে যত চেষ্টা হোক তারা ম্যাচ মানে উইন করার চেষ্টা করে, তারা ড্র নিয়ে চেষ্টা করে। শেষ পর্যায়ে আজ 5ই সেপ্টেম্বর সবচেয়ে বড় কষ্টের দিনটা হচ্ছে আর্জেন্টিনার ফ্যানদের, যে মেসি বিদায় দেওয়ার ফ্যান। এই যে তাদের দেশের মাটিতে একটা স্টেডিয়াম দেখছে, মানে বাজি কীরকম, যে আলো বন্ধ করে বাজি যেভাবে ফুটাইতেছে, মেসিকে বিদায় দিতেছে, মেসিও হাত তালি দিয়ে বিদায় নিতেছে। মানে খুবই খারাপ লাগতেছে যে মেসিকে বিদায় দেওয়া। সবাই যে লক্ষ লক্ষ মানুষ, প্রায় একটা স্টেডিয়ামে 1 লক্ষ কত হাজার মানুষ দেখছিলাম। এই মানুষগুলো মানে একমাত্র মেসি। আর চারোদিকে স্টেডিয়ামের যেভাবে মানুষ, মানে কল্পনাবিহীন। শেষ পর্যন্ত খুবই কষ্টের সাথে বিদায় নিতে হচ্ছে মেসি, যার কখনোই তার ক্যারিয়ারে এই স্টেডিয়ামে দেখা যাবে না। যদিও দেখা যায় অন্য মাটিতে, অন্য দেশের মাটিতে, কিন্তু নিজ দেশের মাটিতে, নিজের ঘরের মাটিতে, নিজের যে তো নিজের স্টেডিয়ামগুলোতে আর দেখা হবে না। মেসিও বস, লিওনেল মেসি, মেসি মানে ম্যাজিক, মেসি মানে জাদুকর, মেসি মানে এলিমটেন।